Good morning, good afternoon বন্ধুরা, welcome to my channel. Ami Somali. চলুন আজকের ব্লগটা শুরু করি। আজকে হলো ফোরটিন্থ নভেম্বর, বৃহস্পতিবার, আর আমি সকাল সকাল ঘুম থেকে উঠেই ঠাকুর ঠাকুর দিয়ে দিয়েছি। এটা আমার একটা ছোট্ট ঠাকুর ঘর, যেটা দীপনের অফিস রুমে আছে। তো অফিস যখন চলে তো সেই সময় না একেবারেই পাঁচালি টাচালি কিছুই পড়া যায় না, অনেক মুশকিল হয়ে যায়। তো আমি তাই জন্য একেবারে আজকে আর্লি মর্নিং সাড়ে পাঁচটার সময় ঠাকুর দিয়ে দিয়েছি। আজকে দেখুন আমি সকালে কি বানাচ্ছি। এই যে হ্যালোউইনে কুমড়োটা কিনা আনা হয়েছিল, ওই কুমড়োটা তো এতদিন থেকে বাইরে পড়েছিল, তো আমার আজকে মনে হলো যে এই কুমড়োটা সৎকার করতে হবে। আর একেবারেই খারাপ লাগে যে কেনা জিনিস সবজি এরকম নষ্ট হয়ে যাওয়াটা। তো আমি এটাকে এরকম ছোট ছোট করে পিস পিস করে কেটে নিয়েছি। আর এখন আমি বানাবো কুমড়োর ছক্কা আর লুচি, যেটা দীপনের খুব প্রিয়। আমি জানি না আপনারা কোন রেসিপি ফলো করুন বা কীরকম বানান, আমি একেবারে পাঁচ ফোড়ন দিয়েই বানাচ্ছি। আর সাথে তেজপাতা দিয়ে দিয়েছিলাম, এবারে স্বাদ মতো নুন, হলুদের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, জিরের গুঁড়ো সব কিছু দিয়ে এভাবে। আর যেহেতু আজকে সকাল সকাল ঠাকুর ঠাকুর দিয়ে দিয়েছি, তো কালকে একটু চানা এরকম ভিজিয়ে রেখেছিলাম, ঠাকুরকেও দিলাম একটু ফলের সাথে। আর এখানে এই চানা ভেজানোটাই দিয়ে দিয়েছি কুমড়োর ছক্কা যেটা বানাচ্ছি সেটাতে। আর একটু ওই যে দেখুন নারকেল কুড়া দিচ্ছি, ফ্রিজে থেকে নারকেলগুলো একেবারে শক্ত হয়ে গেছে, তো ওইগুলোকেই কেটে কেটে দিচ্ছি, তারপরে জলের সাথে মিশে একটু পরে ঠিক হয়ে যাবে। একটা কথা, আমি এখানে বললাম চানা, অনেকে কিন্তু চানার জায়গায় ছোলাও বলুন। তো যাই হোক, ভাবনাও কো সমঝো, যেটাই আমি দিয়েছি বা এই চানা ছোলা একই ব্যাপার। এখন আমি ময়দাও মেখে নিচ্ছি, তাড়াতাড়ি করে লুচিটা বানিয়ে নেই, কারণ এই সমস্ত কাজ না একটু দেরি হয়ে যায়। আর এদিকে আবার দীপনের অফিস স্টার্ট হয়ে গেলে তারপরে আর একটুও খাবে না। তো এই আর কি, মিটিংয়ের ফাঁকে ফাঁকে যখনই একটু সময় ব্রেক থাকে আমার, ওই সময়টাতেই মনে করি আর কি খাবারটা দিয়ে দেওয়াটা উচিত। তো কুমড়োর ছক্কা আমার মোটামুটি রেডি হয়ে গেছে, একেবারে ঘরের বানানো তাজা টাটকা ঘি দিয়ে এবারে আমি নামিয়ে দেবো। একটু গরম মশলাও দিয়ে দিয়েছি। যাই হোক, গন্ধটা কিন্তু খুব সুন্দর বেরিয়েছে। আর নামানোর আগে আমি একটু চেরা কাঁচা লঙ্কাও দিয়ে দিই, তাতে গন্ধটা আরও বেশি ভালো লাগে। সাথে লুচিগুলোও ভেজে নিচ্ছি যাতে খুব তাড়াতাড়ি করে কাজ আমি সেরে নিতে পারি, তারপরে তো দুপুরবেলা রান্নাও বাকি। আজকে তো জানেন আজকে চোদ্দোই নভেম্বর মানে শিশু দিবস, আমাদের দেশে তো খুব ভালো মতনই উদযাপন করা হচ্ছে। তবে এ দেশে তো আর শিশু দিবস হয় না, তবে এ দেশেও কিন্তু এরকমই আরেকটা কিছু হয়। চলুন গল্পটা বলছি।
আজকে আমি যার গল্প বলছি তার নাম হলো রুবি ব্রিজ। আর রুবি ব্রিজের গল্পটা, যে সময়ের কথাটা আমি আজকে বলবো, সেই সময়টা ছিল উনিশশো ষাট সাল। তখন ইউএসএতে একটা ব্যাপার চলে আসে যে একটা ডিভিশন চলে আসে। সেই ডিভিশনটা হলো যে সাদা চামড়া আর কালো চামড়া নিয়ে। সাদা চামড়ার বাচ্চারা কালো চামড়া বাচ্চারা যে স্কুলে পড়ে সেই স্কুলে যেতে পারবে না। তো সেই ডিভিশনের জন্য একটা প্রটেস্ট করে সেই রুবি ব্রিজ নামে মেয়েটা। মেয়েটার বয়স তখন ছিল ছ বছর। সে স্কুলে যেত, সে প্রটেস্ট করেছিল যে কালো চামড়ার বাচ্চা সাদা চামড়ার বাচ্চা নিয়ে কোনো ডিভিশন হতে পারবে না, আর সাদা চামড়ার বাচ্চারা যে স্কুলে পড়ছে সে সেই স্কুলেই পড়বে। তার প্যারেন্টসও তার কথায় সায় দেয়, তাকে স্কুলে পাঠানো হয়। তখন মেয়েটাকে নানা রকমভাবে থ্রেট করা হয়, মেয়েটাকে পড়াশোনা নানা রকমভাবে ডিস্টার্ব করা হয়, কিন্তু বাচ্চাটা কোনো রকমই থেমে থাকেনি। তো এভাবে চলতে চলতে কি হলো, একেবারে ফ্যামিলিতেও একটা আর্থিক সমস্যা চলে এলো। এবারে সাদা চামড়া কালো চামড়া ডিভিশনের জন্য ওর বাবার চাকরিটাও চলে গেল। তবে মেয়ের এই সাহসিকতার পরিচয়ের জন্য বাবাও থেমে থাকেনি, মেয়েকে একেবারেই সহমত জানিয়ে মেয়ের সাথেই ছিল। তো এইভাবে অনেক দিন চলে গেছে, ইউএসএ গভর্নমেন্টও সেই ব্যাপারটা নিয়ে তৎপর হয়ে উঠল। তবে মেয়েটার যাতে কোনো রকম রিস্ক না হয় তার জন্য পুলিশ ফোর্স পাঠানো হলো, মেয়েটার সাথে পুলিশ যেত স্কুলে, কিন্তু কিছুতেই সেই সাদা চামড়া আর কালো চামড়ার ব্যাপারটা মিটে উঠতে পারলো না। তার জন্য কি হলো, স্কুলে যে শিক্ষক ছিলেন শুধু একজন শিক্ষকই মেয়েটা মানে এই প্রটেস্টে সায় দিলেন আর এই মেয়েটার সাথেই ছিলেন, বাকি কোনো শিক্ষকরা আর স্কুলে থাকলেন না, প্রত্যেকে চাকরি ছেড়ে চলে গেলেন। তো এইভাবে অনেক দিন হওয়ার পর এটা গভর্নমেন্ট কোর্ট থেকে গভর্নমেন্ট একটা পারমিশন দিল যে এরকম আর কখনো হবে না, সাদা চামড়া আর কালো চামড়া নিয়ে যে আছে বা সবাই একসাথেই পড়তে হবে, সব জাতি ধর্ম বর্ণ সমন্বয়ে সবার একসাথে থাকতে হবে। তো আস্তে আস্তে ব্যাপারটা একেবারে হইচই পড়ে গেল সব দিকে মেয়েটার এই সাহসিকতা নিয়ে। তখন কি হলো, অনেকটা বছর চলে যাওয়ার পরে গভর্নমেন্টের মনে হলো যে না, এবারে এই যে দিনটা আছে যেমন চোদ্দোই নভেম্বর, এই দিনটাকে বেছে নেওয়া হলো যে রুবি ব্রিজের নামে এই দিনটাকে উৎসর্গ করা হবে। তো স্কুল টুল কিছুই বন্ধ থাকে না। আর মেয়েটার আরেকটা ব্যাপার ছিল, মেয়েটা স্কুলে যেত হেঁটে। তো আজকের এই দিনটাতে কি হয়, ইউএসএতে ক্যালিফোর্নিয়াতে যত স্কুল আছে সব স্কুলেই আর্জি জানানো হয় বাচ্চারা যেন হেঁটে যায় আজকে স্কুলে। তো শ্রেয়ানও আজকে স্কুলে হেঁটে গেছে, যেহেতু ওই দিনটাকে সম্মান জানানোর জন্য। তো প্রত্যেকে যেটা করছে আমার মনে হয় হ্যাঁ আমাদেরও এটা করা উচিত। তো ভীষণ ভালো লাগলো। আমরা শ্রেয়ানকেও সেই স্টোরিটা পড়ে শোনালাম, বললাম ওকে, তো খুব উৎসাহের সাথে আজকে হেঁটে হেঁটে স্কুলে গেল। স্কুল থেকে নাকি আবার যারা হেঁটে গেছে বাচ্চারা, তাদের উৎসাহিত করার জন্য কিছু পুরস্কারও দেওয়া হয়েছে। তো জানি না শ্রেয়ান কি পেয়েছে, তো দেখা যাক। লাস্ট ইয়ারও একটা ফ্ল্যাগ ও পেয়েছিল, আর এই বছর কি পায় তো আপনাদের সাথে তুলে ধরবো। আর আরও ইন্টারেস্টিং বিষয় হলো যে রুবি ব্রিজ যে উনি এখনও জীবিত আছেন, ওনার এখন বয়স সত্তর বছর।
আর উনিও একটা এরকম ফাউন্ডেশন স্টার্ট করেছেন, যেটা রুবি ব্রিজ নামে একটা ফাউন্ডেশন। আর রুবি ব্রিজের কিন্তু পার্সোনাল স্কুলও আছে। আর আজকে ওনার যে ফাউন্ডেশনটা যেটা উনি স্টার্ট করেছেন, সেটাতে উনি সর্বজাতি সমন্বয়ে কীভাবে থাকতে হয়, হ্যাঁ, প্রত্যেক জাতিকে কীভাবে রেসপেক্ট করতে হয়, উনি ওগুলোই শেখান। দেখুন, কথা বলতে বলতে আমার রান্নাও কিন্তু অনেকটা হয়ে গেছে। আমি পনির রান্না করছিলাম, যেহেতু আজকে আমার নিরামিষ বার, বুঝতেই তো পারছেন, তো নিরামিষে আর কী রান্না করব, মাঝে মাঝে তো খুব কনফিউজড হয়ে যাই যে আমি কী রান্না করব। মানে সকাল শেষ হলেই মনে হয় দুপুরবেলা শুরু হয়ে গেল, দুপুর শেষ হলেই মনে হয় রাত্রেবেলা শুরু হয়ে গেল। তো পনিরটা আমার মাঝে মাঝে না খুব কাজ দেয় জানেন তো। সকালে যেরকম কুমড়ো ছক্কা এসব খাওয়া হয়ে গেছে, দুপুরবেলা পনির থাকলো, আর রাত্রেবেলাও পনিরটা কিন্তু আমার অনেক কাজ দেয়, রুটির সাথে পরোটার সাথে পনিরটা বেশ হয়ে যায়। ক্যালিফোর্নিয়াতে এসে আমি একটা জিনিস খুব ভালো মতন লক্ষ্য করলাম যে এখানে কিন্তু খাবার খুব দেরিতে নষ্ট হয়। আমি যে ধরুন সকালে যেটা রান্না করে রেখেছি সেটা যদি আমি ফ্রিজেও না ঢুকাই, গরমকালেও আমি দেখে নিয়েছি যে মানে বাইরে খাবারটা ফ্রিজে না রেখে বাইরে রাখলেও কিন্তু খাবার কোয়ালিটি একেবারে ইনট্যাক্ট থাকে, ভালো থাকে, কিছু নষ্ট টষ্ট হয় না। তো আমি একেবারে রাত্রে যদি কোনো খাবার বেঁচে যায় আমি সেটাই ফ্রিজে রাখি, আর আমি খুব কম ফ্রিজের খাবার খাই। আমার মনে হয় যে ফ্রিজের খাবারটা আমরা যত অ্যাভয়েড করব ততই ভালো। আর সন্ধেবেলা ওই সাতটার ভিতরে যদি আমরা ডিনারটা শেষ করে নিতে পারি তাহলে কিন্তু খুব উপকারী হয়। তো আমি সবসময়ই ট্রাই করি যে সাতটার ভিতরে ডিনারটা কমপ্লিট করে নেওয়ার, মাঝে মাঝেই হয় না। আর যখন শনিবার রোববার থাকে সেদিন একটু গন্ডগোলে হয়ে যায়, আদারওয়াইজ আমি কিন্তু ওই রুটিনগুলো ফলো করছি। তো আমার মনে হয় আপনারাও এই রুটিনগুলো ফলো করতে থাকুন, তাহলে কারো কোনো হেলথ ইস্যু হবে না। আর বাকি তো দেখুন কপালে যা লেখা আছে তাই হবে, যদি হেলথ ইস্যু হওয়ার থাকে হবে, কিন্তু আমাদের নিজের একটু সচেতন থাকাটা খুবই দরকার। আমার না নিম বেগুন খেতে ভীষণ ভালো লাগে। তো ইউএসএতে আসার পর থেকে তো আমি আর নিম পাতাই পাইনি, তো নিম বেগুন আর হয় না। তো আমি মাঝে মাঝে করলা ভাজা যখন করি তখন করলার সাথেও কিন্তু বেগুনটাকে এরকম ছোট ছোট করে দিয়ে দিই। তো আগে কি করি জানেন তো, এরকম করে ছোট ছোট করে কেটে বেগুনটাকে আগে ভেজে রেখে দিই, তারপর ওই যখন করলাটা ভাজা ভাজা অনেকটাই হয়ে যায় নামানোর আগে ওই বেগুনগুলোকে দিয়ে তারপরে নামিয়ে ফেলি। ফার্স্টে ফার্স্টে না আমি একেবারেই বুঝতে পারতাম না, আর করলার সাথেই মানে এরকম বেগুনগুলো দিয়ে দিতাম। তারপরে দেখতাম বেগুনগুলো একেবারে গলে কি অবস্থা হয়ে গেছে আর করলাগুলো একেবারে ক্রিস্পি হয়নি। তো মাথায় একটা আইডিয়া বের করলাম যে আগে আলাদা করে ভাজা করে বেগুনগুলোকে রেখে দেবো, তারপরে করলাগুলোকে দেবো। একবার এরকম করে খেয়ে দেখবেন যদি কেউ না খেয়ে থাকেন, সত্যি ভীষণ ভালো লাগে জানেন। আস্তে আস্তে করে নভেম্বর মাস, মানে আমরা নভেম্বরের একেবারে মিডিলে চলে এসেছি, তো অনেকটা ঠান্ডাও পড়ে যাচ্ছে। আর সকাল হলে আমার তো এত বাতিক যে ঠান্ডা লেগে যায়, আর সবসময় প্রোটেকশন করতে হয় আমার দাঁত। হ্যাঁ, যে শীতকাল হলো এমনিতেই আমার দাঁতে ব্যথা শুরু হয়ে যায়, যেটা ব্যাঙ্গালোরে থাকতে আমার কোনো দিন হয়নি। এখানে এসেই আমি দেখলাম এরকম দাঁত ফুলে যায়। যে সমস্ত দাঁতগুলোতে প্রবলেম ছিল না সেই সমস্ত দাঁতেও আমার নতুন করে প্রবলেম স্টার্ট হয়েছে। তো আমার ওষুধ টষুধ লাগিয়ে এই ডাক্তারের কাছে দৌড়ে আমার এইভাবেই চলে শীতকালটা। তার মাঝে আরও বাকি আছে, বৃষ্টি পড়াটা এখনও স্টার্ট হয়নি, তবে বৃষ্টিটা যখন স্টার্ট হবে তারপরে তো আর বলেই লাভ নেই, একেবারে তিন চারে চলে যায়, দুই তিন, তিন চারও কি বলছি, দু তিনেই চলে যায়। তো যাই হোক, ভীষণ ঠান্ডা থাকে। আর ক্যালিফোর্নিয়া আমি যে এরিয়াটায় আছি সেখানে তো স্নোফল হয় না, তবে অনেক জায়গায় স্নোফল হয় কিন্তু। এই দেখুন, কথা বলতে বলতে শ্রেয়ান কিন্তু একেবারে চলে এসেছে স্কুল থেকে।
কি সুন্দর ক্যাপ! এটা কি?
রুবি ব্রিজ একটা একটা গার্ল ছিল, চার্চে ওয়াক টু স্টোল করছিল।
হ্যাঁ হ্যাঁ, ও ওয়াও, তো তোমাকে দিয়েছে এগুলা? কেন তোমাকে কেন দিল?
হ্যাঁ,
তুমি তো রুবি নয়।
ওইটা আমি যে ওয়াক করছিলাম।
ও, তুমি ওয়াক করে স্কুলে গেছো?
হ্যাঁ, আর একটা ওখানে আছে।
ও, এটা লাস্ট ইয়ার যেটা পেয়েছিলে?
হ্যাঁ
ও বাস, কি সুন্দর কালারটা, ভেরি
হ্যাঁ হ্যাঁ, তো নিয়ে।
তো চলুন, আমার ছেলে চলে এলো বাড়িতে, এবারে একে একে ওকে স্নান টান করে খাওয়াতে বসাতে হবে।
নাইস।
ভিডিওটা আমি আজকে এখানে শেষ করছি। আপনাদের এই ভিডিওটা কেমন লাগলো আমাকে প্লিজ কমেন্ট করে বলবেন। যারা নতুন নতুন দেখছেন তাদের কাছে একান্ত অনুরোধ রইল, আমার চ্যানেলটাকে প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন, তাহলে অনেক অনেক ভিডিও আপনারা দেখতে পারবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরবর্তী আরেকটা ভিডিওতে। আজকের জন্য সায়োনারা।